এখানে দেওয়া আছে এটা কি? রুট ওভার কি দেওয়া আছে? X minus one whole square, তারপর কি?
Plus x square.
Plus x square. এটা হচ্ছে এক্স স্কোয়ার, এটা হচ্ছে সেমি সেন্টিমিটার দিচ্ছে, তাই কি না? এখন আমাকে যে কাজটা করতে হবে, আচ্ছা, এখানে দেখেন, এটার আমরা যে সূত্রটা জানি, আমরা কি সূত্র জানি? এক্স স্কোয়ার মাইনাস সূত্রের two into x into one plus হচ্ছে ওয়ানের উপরে এ স্কোয়ার। আচ্ছা, এটা আমরা সূত্র অনুযায়ী জানি কি না? এখন আমরা হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, এটা আমরা লিখলাম। আচ্ছা, এখন লেখার পরে দেখেন আমরা কি পাই? X square minus two x plus one. আচ্ছা, যদি আমরা 10টা 20টাও যদি আমরা হচ্ছে ওয়ান যদি গুণ করে দিই, তাহলে ওটার অ্যান্সার কি হবে? ওয়ানই হবে। তাহলে দেখেন, এটা যদি আমরা করি, তাহলে আমরা কি পাই? Two x square minus two x plus কত হয়? ওয়ান। এটাই অ্যান্সার, তাই কি না?
এর পাশে আবার দিছে সমান x plus three minus